যেদিন মা মারা যাবে সেদিন আমি কতবার যে ফোন দিছি শুধু মার সাথে একবার কথা বলার জন্য, আমার মা কেমন আছে। বুকের ভিতর শুধু দফর দফর করতেছে আর শুধু আমি দহাইতেছি ঢাকায়, মায়ের কথা শুধু বারবার মনে হতেছে। কিছুক্ষণ পর পরে বাবাকে ফোন দিয়ে বলি, বাবা আব্বা মা কেমন আছে, মাকে একটু দেও। বাবা বলতেছে তোর আম্মুর তো গুড়ানি উঠছে, ঘুমাইয়ে পড়ছে, ঘুমিয়ে আছে, এখন কথা বলা যাবে না। এরকম করে অনেকবার ফোন দিছি। একবার ফোন দেওয়ার পরে আব্বা বলতেছে আমি এখন ভাত খাইতেছি। তখন প্রায় এগারোটা বাজছে। মা বলতেছে ভাত খাইতেছি, তোর মা গুড়া নিয়ে উঠছে, তো ডাক্তার আনছি, এখন ডাক্তারে ওষুধ খাওয়াইছে, ডাক্তারে ওষুধ খাওয়াই এখন শোয়াই রাখছে। তোর আম্মু আছে একরকম, ভালো থাকিস, আব্বু এখন ভাত খাইতেছি। আরে বারবার শুধু ফোন দিতেছি, শুধু বারবার ফোন দিতেছি যে মায়ের সাথে একটু কথা বলবো, আমার বুকের ভিতর কেমন করতেছে। আমি কাউকে বুঝাতে পারতেছি না আমার কাছে কেমন লাগতেছে। মনে হইতেছে আমার যেন দম বন্ধ হয়ে আসছে, আমি আমি এখনই মারা যাব, আমার এমন লাগতেছে। যদি মায়ের সাথে একটু কথা বলতে পারতাম, যদি মায়ের কাছে আর একটু কথা বলতে পারতাম। এরকম করতে করতে আর ফোন দিই নাই, বারোটার পরে আর ফোন দিই নাই। তিনটা চারটার দিকে আমার বোনে আমাকে ফোন দিয়েছে। আমার বোন সেজটা ফোন দিয়ে বলতেছে মা তো হাসপাতালে, মাকে হাসপাতালে নিছে, এখন নাকি একটু ভালো আছে। পরে আমি এ কথা শুনে বলতেছি কি বলতেছেন, এ কথা শুনে আমি ফোনটা কেটে দিয়ে বাবার কাছে ফোন দিছি। বাবা বলতেছে আমি তো নামাজ পড়তে আসছি, আসর নামাজ পড়তে আসছি, তোর আম্মু আছে একরকম, আমি আমি নামাজ পড়ে গিয়ে তোর সাথে কথা বলাই দিব। মা তো আর জানে না, বাবা তো জানে না। বাবা ওখান থেকে এসে দেখবো আমার মার খুবই সিরিয়াস অবস্থা। তখন আমি বলতেছি মায়ের সাথে কে আছে, বলছে যে আমার স্বাস্থ্য ভাইয়ের বউ আছে। তখন ওর নাম্বারে ফোন দিয়ে ওর নাম্বারে ফোন ঢোকে না। কিছুক্ষণ পরে বাবাকে আবার ফোন দিয়ে বলতেছি বাবা মায়ের সাথে একটু কথা বলবো। বাবা বলতেছে তোর মায়ের অবস্থা খুবই খারাপ, তোর মাকে আমি ঢাকা নিয়ে আসতেছি। তখন তো আমি আর দুনিয়াতে মনে হয় নাই, আমার কলেজা শুধু হা হা করতেছে, মায়ের সাথে কথা বলবো, মা আমাকে দেখতে আসবে, মা আমাকে দেখতে আসবে ঢাকাতে, বলছে কোরবানি ঈদের পরে উনি আসবে। এখন আসার সময় হয়েছে, এখন কেন মা এমন হাসপাতালে গেছে। যখনই বলছে যে ডাক্তারে বলতেছে তাদের হাতে কিছু নাই ঢাকায় নিয়ে যাওয়ার জন্য, তখনই আমি আমার স্বামীকে বলতেছি যে আমার মা আর থাকবে না। যে ঢাকা থেকে দেশ থেকে যে রুগীকে ঢাকায় পাঠায় ওই রুগী ওই রুগী আর বাঁচে না। আমি আমার ইয়াসিনের আব্বুকে আমার ছেলের আব্বুকে বলতেছি, ও বলতেছে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তুমি সব কিছু গোছ কাজ করে নেও, আমি তোমাকে নিয়ে যাব তোমাদের মায়ের কাছে, তুমি মায়ের কাছে থাকবে, হাসপাতালে যখন ভর্তি হবে মায়ের পাশে তো কেউ থাকা লাগবে, তো তুমি থাকবে, আমি কালকে মাকে এখন দেখে আসবো, দেখে আসে আমি কালকে আর ডিউটির পরে আবার তোমাকে মাকে দেখতে যাব। তখন আমি ব্যাগে সব কিছু গোছাই নিছি, আমার ছেলের জামা কাপড়, আমার জামা কাপড় সব কিছু আমি গোছাই নিছি, মাকে দেখতে যাব, আমি মায়ের কাছে থাকবো। কিন্তু এখন রাস্তায় যে একবার যে একবার অ্যাম্বুলেন্স পায় না, আবার রাস্তায় এসে রাস্তাতে জ্যামে পড়ে, আবার গাড়ি নষ্ট হয়ে যায়। তখন তো আমার মনটা আরও ভেঙে যায় যে আমার মা মনে হয় বাঁচবে না, এর জন্য ফতে ফতে গাড়িটা আল্লাহ তাআলা গাড়িটা থামাইতেছে। তখন শুধু আমি কান্না করতেছি আর নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে মায়ের জন্য শুধু দোয়া করি, আল্লাহ যেন আমার মাকে বাঁচায় রাখে, আল্লাহ যেন আমার মাকে বাঁচায় রাখে। তখন বুকের ভিতর আসলে কেমন করতেছে কাউকে বুঝাতে পারতেছি না, আমি শুধু কান্না করতেছি। আর কিছুক্ষণ পর পর একবার বাবাকে ফোন দিতেছি, আবার স্বাস্থ্য ভাইকে ফোন দিতেছি যে মা কেমন আছে, মা কেমন আছে। বলতেছে তোর মা তো ঘুমাইতেছে, তোর মা কারোর সাথে কথা বলে না, চোখ মেলে না, কারোর সাথে কথা বলে না। এ কথা বলার পরে তো আমি আমার ভাইরা সবাই ঢাকা থেকে এসে ঢাকা মেডিকেল এসে দাঁড়ায় আছে যে আমার মা গেলে আমার মাকে ইমার্জেন্সিতে নিয়ে যাবে। সব কিছু করতেছে, সব কিছু করে ওকে করে রাখছে, শুধু মাকে নিবে আর হাসপাতালে ভর্তি করবে। কিন্তু মায়ের মা তো আর থাকবে না, এর জন্য আল্লাহ তাআলা গাড়িটা নষ্ট করে দিছে। জ্যামে ছিল মনে হয় আমার মা তিন ঘন্টার মতো জ্যামে পড়েছিল, এত জ্যাম সেই দিন আল্লাহ তাআলা জ্যাম দিছে, গাড়িটা দাঁড়ায় আছে। আমি স্বাস্থ্য ভাইকে একবার ফোন দিই, একবার ভাইকে ফোন দিই, একবার বাবাকে ফোন দিই, এক একবার এক একজনকে ফোন দিই শুধু মায়ের সাথে একটা কথা বলার জন্য। এখন তো আর মায়ের সাথে কথা বলার জন্য ফোন দিই না, শুধু মায়ের খবর নিই, মা কেমন আছে, মা কি করতেছে। তারপরে কিছুক্ষণ পরে স্বাস্থ্য ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে তোরা বাসায় চলে যা। আমি তখন চিটাগং রোড গিয়ে দাঁড়াই আছি, রাতের বারোটা বাজছে, চিটাগং রোড গিয়ে দাঁড়াই আছি যে আমার মাকে আমি একটা নজর দেখব, আমি মায়ের সাথে যাব, আমি মায়ের সাথে যাব, আমি মায়ের সাথে যাব। তো আমি চিটাগং রোড গিয়ে যখন দাঁড়াই আছি, তখন আমি আমার স্বাস্থ্য ভাইকে বলতেছি, কেন ভাইয়া আমি বাসায় কেন চলে যাব? উনি আমাকে বলতেছে, যা তোরা বাসায় চলে যা। এ কথা বলার পরে আমি বুঝছি যে আমার মা আর নেই। তখনই আমি ওখানে কান্না করে মানে আমি পাগলের মতো হয়ে গেছি। কিছুক্ষণ পরে আমার স্বাস্থ্য ভাই আবার ফোন দিয়ে বলছে, তোরা যেখানে আছিস সেখানে দাঁড়া, অ্যাম্বুলেন্স ওইখান দিয়ে ঘুরাবে। তো পরে আমরা ওখানে দাঁড়ালাম, দাঁড়াবার পরে অ্যাম্বুলেন্সটা আসছে। মাকে দেখার খুবই শিখ খুবই আশা ছিল, কিন্তু শেষমেশ মায়ের নিথর দেহটা দেখতেছি, মা সোজা হয়ে শুয়ে আছে। মা মাকে এত ডাকতেছি, মা ডাকটা একবারও সাড়া দিতেছে না। মায়ের পুরো শরীর যেন জ্বরে জ্বলে যাচ্ছে। মা ভাইয়া আসছে, ভাইয়া শুধু কান্না করতেছে। বাবাকে তো কেউ থামাতে পারছে না, বাবা শুধু মায়ের জন্য কান্না করতেছে। অ্যাম্বুলেন্সের ভিতরে কান্নাও করা যায় না, পুলিশে ধরে। শুধু কান্না করতেছে, আমরা কান্না করতেছি। মাকে, মা তো একবারও বলে না যে তোরা কান্না করিস না, এই তো আমি আছি। এ কথাটা আমার মা একবারও বলল না। আসলে কোরবানি ঈদ যখন আসে তখন আমার বুকটা ফেটে যায়। আমি দেশে যাই নাই, দেশে যাই নাই আমি। মা আমাকে দেখতে আসবে ঢাকায়, এর জন্য আমি দেশে যাই নাই। কিন্তু মা তো আসছে ঠিকই, মা লাশ হয়ে আমার কাছে আসছে, মা লাশ হয়ে আমার কাছে আসছে। আমার কাছে আসার খুব শখ ছিল মার, আমাকে দেখবে, কিন্তু আল্লাহ তাআলা আশা পূরণ করে নাই। আসলে নিজেকে সামলাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে মায়ের জন্য, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে জান্নাত নসিব করে। আমার মা আসলে কোনো দিনও কারো ক্ষতি করে নাই, কারোর সাথে একটা কথাও বলে নাই, কারোর সাথে বড় করে একটা কথা বলে নাই মা। মা ছিল খুবই সহজ সরল। মা এত ফ্যাঁচ গ্যাস বুঝতো না। অনেক মারা আছে অনেক পেঁচালো কথা বলে, আমার মা কখনো পেঁচালো কথা বলতে পারতো না। আল্লাহ তাআলা আমার মাকে যেখানে রাখুক ভালো রাখুক, সুস্থ রাখুক, মাকে জান্নাত নসিব করুক।
আসলে মা না থাকলে যে মায়ারে কথা মনে পড়লে যে বুকের ভিতর কেমন করে, যাদের মা নাই শুধু তারাই জানে, তারাই বলতে পারবে যে মা না থাকাটা একটা মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ। মা থাকাটা।